হিব্বি হয়েছে। ওহ দেখি তো, সর্বনাশ। ওহ উফ, কি গরম পড়ছে জানেন, দেখেন না কি ঘাম সারা গাও জানেন। তাহলে আজকে আমি মনে করছি ice cream বানাবো। সেই আইসক্রিমটা কি বলুন তো, পুরোনো দিনে যেমন 2 আনা 3 আনা 1 আনা এরকম কিনে কিনে খেতাম, এক একজনের কাছ থেকে এক এক রকম পয়সা নিত। সেই ice cream আজকে বানাবো আমি। দেখুন নারকলটা, এই দেখুন জল হয়েছে, তাহলে এখন ফাটিয়ে নিচ্ছি।
দেখো তো ঠাকুমা, পোকড়া হয়েছে নাকি ভেতরে?
কিসের শব্দ হলো জানিস?
না তো ভালো পুর হয়েছে তো ঠাকুমা নারকেলে।
না দেখ গণেশে খাইছে, পুর ভালো, এই দেখে যে।
গণেশে খাইছে মানে।
হ্যাঁ, গরমের দিনে আগে কত ice cream আসতো জানেন, এখন আর আসে না, সেই মনের মতন ice cream পাই না।
এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিলাম। এখন চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, এই কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দেবো মোটামুটি 3 চামচ মতো। আর 1 চামচ দিয়ে দিচ্ছি, টোটাল 4 চামচ দিলাম। এই গুঁড়ো দুধটাও আইসক্রিমের মধ্যে দেবো, পুরোটাই দিয়ে দিই। এই কড়াইটা এখন উনুনে বসিয়ে দিচ্ছি। এটার মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া তো, তাই আপনারা কন্টিনিউ কিন্তু এটাকে নাড়বেন, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এই গোলানো দুধটা এখন দিয়ে দিচ্ছি। এটা দিলে একটা দারুণ স্বাদ আসবে। তার সাথে এই এলাচের গুঁড়ো এটাও দিয়ে দিচ্ছি। এখন এই কুড়োনো নারকেলগুলো আমি দিয়ে দিচ্ছি। দুধটা দেখুন ভালোভাবে ফুটে গেছে। দেখুন দুধটা কতটা ঘন হয়ে গেছে, দেখুন ক্রিমটা হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি।
এই দেখুন চা খাওয়ার কাপ নিয়ে এসেছি,
তো এই কাপে আমরা আইসক্রিমগুলো ভরে রাখবো।
দুটো পড়ে গেল।
একটা নারকেলের কোড়া রয়েছে, এতটা তো লাগেনি। এখন এই কোড়াগুলো অল্প অল্প করে একটু এই কাপগুলোর ভেতর দিয়ে দেবো, তাহলে ওপরে একটা মানে যখন আইসক্রিমটা খুলবো ওপরে দেখতে খুব ভালো লাগবে।
এই দেখুন কিছু কাঠি কিনে এনেছি, এগুলো এখন আইসক্রিমের মধ্যে দিয়ে দিচ্ছি। যাই, এটা এখন গিয়ে আমরা ফ্রিজে রেখে আসি। কালকে বিকেলে তো আইসক্রিমগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, তো আজকে সকালবেলা দেখলাম যে আইসক্রিমগুলো ভালোভাবে জমে গেছে। তো চলুন আপনাদেরকে দেখাই।
দেখি তো, ইরে সর্বনাশ, ও কি সুন্দর জমে গেছে দেখ। এই দেখুন আইসক্রিমটা কি সুন্দর, উপর দিয়েও বরফ জমছে, দেখেন গায়েও বরফ জমছে, খুব সুন্দর জমছে। তাহলে দেখি এইবার একটু খুলে, ওরে বাপরে, ডলার আগে উঠে গেছে। এই দেখুন
তো আপনাদেরকে আইসক্রিমটা দেখাই। এই দেখুন আইসক্রিমটা এত সুন্দরভাবে জমে গেছে, দেখুন কেমন হয়েছে ঠাকুমা।
হিব্বি হয়েছে। ওহ,
আপনাদেরকে একটা বড় গ্লাসও খুলে দেখাই। দেখুন কি সুন্দর জমেছে, দেখুন আইসক্রিমটা।
তাহলে এই গরমে আপনারা আইসক্রিম বানাইয়া তাড়াতাড়ি খান, পরানটা ঠান্ডা হবে। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।